আমার সোনার বাংলা।
ভারতের আসাম রাজ্যে এমন এক ঘটনা ঘটেছে যা শুনলে অবাক হয়ে যাবেন আপনি। সেখানকার এক রাজনৈতিক সভায় হঠাৎ গাওয়া হলো "AmarSonarBangla আমি তোমায় ভালোবাসি", মানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারতের মাটিতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে ফেলেছে কংগ্রেসের নেতামন্ত্রীরা। ঘটনাটা ঘটেছে আসাম রাজ্যের বারাক উপত্যকার শ্রীভূমি জেলায়, যেখানে অনুষ্ঠিত হচ্ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের এক পার্টি সভা। সেই সভায় নেতা বিধুভূষণ দাস সহ কয়েকজন মঞ্চে উঠে গেয়ে ফেললেন "AmarSonarBangla আমি তোমায় ভালোবাসি", যা সবাই জানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এতেই শুরু হলো তীব্র বিতর্ক। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়ে যায় মুহূর্তেই। অনেকে বলছে এটা দেশদ্রোহ, আবার কংগ্রেসের লোকজন বলছে না ভাই, এটা কোনো অপরাধ না, এটা তো RabindraSangeet, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান, বাংলা সংস্কৃতির অংশ। কিন্তু এখানেই ঝামেলা জমে যায় আরও বেশি। আসামের বিজেপি সরকার সাথে সাথেই নির্দেশ দেয় এই ঘটনায় দেশদ্রোহ মামলা, সেডিশন কেস দিতে হবে। অর্থাৎ যারা গানটি গেয়েছেন তাদের বিরুদ্ধে মামলা হতে পারে দেশের বিরুদ্ধে কাজ করার অভিযোগে। অনেকে বলছে এটা তো আসলে একটা সাংস্কৃতিক ভুল বোঝাবুঝি, কারণ গানটা রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে লিখেছিলেন, যখন বাংলাদেশ ভারত একসাথেই ব্রিটিশ শাসনের অধীনে ছিল। তখন এটা ছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের গান, যা আজ বাংলাদেশের জাতীয় সঙ্গীত। কিন্তু তার মানে এই নয় যে ভারতীয় কেউ এটা গাইলে দেশদ্রোহী হয়ে যায়। অন্যদিকে বিজেপি বলছে একটা রাজনৈতিক সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া মানে ভারতের সম্মানকে প্রশ্নবিদ্ধ করা। তাদের মতে এটা শুধুই গান না, এটা একটি বিদেশি দেশের জাতীয় প্রতীক, তাই এমনটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এখন গোটা আসাম রাজ্য জুড়ে চলছে তুমুল বিতর্ক। কেউ বলছে কংগ্রেসের লোকেরা ভুল করেছে, আবার কেউ বলছে গানটা তো আমাদেরই রবীন্দ্রনাথ ঠাকুরের, তাতে দোষ কি? যাই হোক, এখন প্রশ্ন একটাই, রবীন্দ্রনাথের একটা গান, সেই গান গাওয়া কি কোনো অপরাধ হতে পারে? আপনারা কি মনে করেন, AmarSonarBangla গাওয়া কি আসলেই দেশদ্রোহ, নাকি এটা একটা সাংস্কৃতিক ভালোবাসা, বাংলার প্রতি শ্রদ্ধা? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা এমনই আকর্ষণীয় আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হব প্রতিদিন।